বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, Saudi আরব থেকে আবারও প্রবাসীদের নিয়ে আরও একটি ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের গৃহীত কিছু পদক্ষেপে বদলে গিয়েছে এয়ারপোর্টের চিত্র। এমন কিছু খবর প্রবাসীদের মাঝে আনন্দ উৎফুল্ল দেখা গিয়েছে, যে খবরটি আমরা ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছি। আসলে কি বদলে গিয়েছে এয়ারপোর্ট? আসলে কি প্রবাসীরা পরিত্রাণ পেয়েছে এয়ারপোর্টের সেই গৃহীত পদক্ষেপগুলোর মধ্যে, নাকি সেই পদক্ষেপগুলো আগেই ছিল, নতুন কি সংযোজিত হয়েছে? সম্মানিত ভিউয়ার্স, সম্প্রতি আমি বাংলাদেশ থেকে এসেছি এবং সেই বিষয়টি আমি দেখেছি। সেখানে অনেকেই বলছেন যে মালামাল পেতে দেরি হচ্ছে না। হ্যাঁ, অনেক সময় যে এই কোম্পানি কর্মকর্তাদের কারণে মাল পেতে দেরি হতো, সেটা দ্রুত পেয়েছি অনেকে মিডিয়ার সামনে বলছে, এবং অনেকেই বাহিরে এসে ভূতে টেলিফোন দিয়ে কথা বলতে পারছে সেটা বলছে। সেটা আগেও ছিল, এখনও আছে। তবে আমরা জানি যে বাংলাদেশের এয়ারপোর্টের সবচাইতে বড় যে সমস্যাটা, সেটা হচ্ছে আপনি ট্রলি নিয়ে বাইরে যেতে পারবেন না, বাহির থেকে ট্রলি পাবেন না। আপনি মালামাল নিয়ে বার হওয়ার আগে ট্রলির জন্য একটা ব্যারিকেড দিয়ে রেখে, যেটা বিশ্বের কোনো এয়ারপোর্টে নেই। সেটা কি পরিবর্তন হয়েছে? বাংলাদেশের এয়ারপোর্ট থেকে যে হাজি ক্যাম্পের দিকে যে রাস্তাটা, সেটা অনেক দূরে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা প্রবাসে যাওয়ার জন্য আসেন, তারা কিন্তু সেই রাস্তার কাছে গাড়ি থেকে নেমে যায়। সেখান থেকে অনেকেই এই মালামালগুলো মাথায় করে নিয়ে আসতে হয়। আমি এবার আসার সময় বাসে করে ঢাকা এয়ারপোর্টে যাই। বাস যেখানে নামিয়ে দিয়েছে সেখান থেকে দুটি ব্যাগ আমাকে মাথায় করে এয়ারপোর্টের সেই দোতলায় তুলতে হয়েছে। সেটা কি বিশ্বের কোনো এয়ারপোর্টে আছে? সেটা কি পরিবর্তন হয়েছে? আবার অনেকেই যখন বিদেশ থেকে যান, তার কাছে অনেকগুলো মালামালের কার্টুন থাকে, বক্স থাকে, সুটকেস থাকে। তারা মালামালগুলো নিয়ে বাহির হতে পারেন না, ট্রলি নিয়ে বাইর হতে পারেন না। যদি কারো আত্মীয় স্বজন গাড়ি নিয়ে অপেক্ষা করে, সে আত্মীয় স্বজন নির্ধারিত সীমানার কাছে গিয়ে হয়তো ট্রলিটা থেকে তার বক্সটি, সুটকেসটি, মালামালগুলো সাথে নিয়ে আসলে সে একটু স্বস্তি পায়। আর যাদের আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে আসতে পারে না, তার জন্য কি ব্যবস্থা হয়েছে?
তার জন্য কি আদৌ ব্যবস্থা হয়েছে? হয়নি। তাহলে পরিবর্তনটা কোথায় আসলো? আর একটা পরিবর্তন ওনারা বলছে যে আচার ব্যবহার ভালো হয়েছে, যেটা আগে আমরা পেতাম না। আর তারা সবাই শিক্ষিত মানুষ, হয়তো আগে দলীয় চাপে দলীয়করণের কারণে সেটা তারা অনেক সময় একচেটিয়া আচরণ করেছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বলেন, তত্ত্বাবধায়ক সরকার বলেন, কিংবা সামরিক শাসন বলেন, আর্মি শাসন বলেন, সেই সময় কিন্তু সবসময়ই কর্মকর্তা কর্মচারীরা সিধা হয়ে যায়, সেটা নতুন কিছু না। তাই আমরা প্রবাসীরা চাই যাতে করে এয়ারপোর্ট থেকে ট্রলিগুলো নির্বিঘ্নে রাস্তা পর্যন্ত আসার এবং রাস্তা থেকে মালামালগুলো নিয়ে এয়ারপোর্ট পর্যন্ত যাওয়া যায় সেই ব্যবস্থাটি করা। প্রয়োজনে এই দায়িত্বটি যে কোম্পানিকে দিবে সেই কোম্পানি নির্ধারিত কিছু অর্থ নেবে, যেটা সৌদি আরবের সম্প্রতি যারা বাংলাদেশ এয়ারলাইন্স থেকে হজ টার্মিনাল থেকে ট্রলি নিয়ে ভেতরে যাচ্ছেন তারা দেখেছেন যে 3 রিয়াল নেয়। তো বাংলাদেশেরও সেই রকম ব্যবস্থা করে দুক, যাতে করে প্রবাসীরা এই মালামালগুলো মাথায় করে এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে না যাওয়া লাগে, আবার এয়ারপোর্ট থেকে বের হয়ে মাথায় করে গাড়ি পর্যন্ত না আসা লাগে।